চাকরি খেলো নেতার ছেলে, শিক্ষামন্ত্রী যাচ্ছে জেলে, চাষি খাচ্ছে সেগো বিষ, পিসি ভাইপো দিচ্ছে শীষ।
ফসল খেলো পঙ্গপালে, চাকরি খেলো নেতার ছেলে, চাষি খাচ্ছে সেকো বিষ, দোয়েল পাখি দিচ্ছে শীষ।
ডিওয়াইএফআই এর ব্রিগেডকে আরও স্মরণীয় করে রাখতে প্রজাপতি সিনেমার ডিম পাউরুটি গানের প্যারোডি করে থিম সং প্রকাশ করেছে সিপিএম।
কারখানাতে হচ্ছে লকআউট, সংসদে অভিনেত্রীর পাউট, যোগ্য প্রার্থী অনশনে, নেতা মন্ত্রী নো টেনশনে।
তেলের দামে চমকে গেছি, গ্যাসের দামে ফাটলো, ফটাস ফটাস শব্দ হলো, পরিবেশবিদ জব্দ হলো।
রবিবার ব্রিগেডের আগে সোশ্যাল মিডিয়ায় যা রীতিমতো ভাইরাল হয়েছে, গানের পরতে পরতে রয়েছে তৃণমূলের দুর্নীতির প্রসঙ্গ। শুরুর লাইনেই রয়েছে চাকরির খেলো নেতার ছেলে, শিক্ষামন্ত্রী যাচ্ছে জেলে। তবে এই প্রথম নয়, 2021-এর বিধানসভা ভোটের আগে সংযুক্ত মোর্চার নামে ব্রিগেডে সভা ডেকেছিল সিপিএম। সেই সভার প্রচারেও থিম সং টুম্পা সোনা গানের প্যারোডি প্রকাশ করেছিল আলিমুদ্দিন স্ট্রিট। তবে শুধু ব্রিগেডেই নয়, তৃণমূলের বিভিন্ন নেতাদের গ্রেফতারি নিয়েও প্যারোডি তৈরি করেছিল সিপিএম এর গানের দলটি।
মোদি বলছে থালা বাজাও, ফসলের দাম বাড়ছে না তাও লাফাচ্ছে হনুমানের দল, কুস্তিগিরের চোখে জল। 7 তারিখে 7 তারিখে ব্রিগেড হবে, 7 তারিখে লড়াই হবে, 7 তারিখে জমছে মানুষ, 7 তারিখে ভিড়ছে মানুষ, 7 তারিখে স্লোগান হবে, 7 তারিখে বিচার চেয়ে, 7 তারিখে পাল্টা চালে, 7 তারিখে জমছে মানুষ।
বেশি খেলে বাড়বে সুগার, আত পেটা তাই থাকবো এবার, চাপছি খিদে আটকে পটি, আজ রাতে হোক ডিম পাউরুটি। লাঞ্চে হবে, ডিনার হবে, সকাল বিকাল মিড ডে মিলে, বিয়ের মেনু, জন্মদিনে কুত্তা খাবে, মানুষও খাবে।
সিপিএম এই গানকে লেফট ক্রিয়েটিভের প্রোডাকশন হিসেবেই দেখাচ্ছে। গানটিকে সংগঠিত প্রয়াস হিসেবে দেখানো হচ্ছে। গানের ভিডিওয় একটি বিষয় স্পষ্ট, গ্রাফিকের ক্ষেত্রে পুরনো মুখেই ভরসা রেখেছে আলিমুদ্দিন স্ট্রিটের IT cell.
বৃষ্টি হলে রাস্তা ভাসে, কাউন্সিলর মুচকি হাসে, চোর কুনালো পিসির ফরে, ঠান্ডা ঘরে তর্ক করে। কর্পোরেটের মুকুবড়িনে আম আদমি বেকুব বনে, ফ্ল্যাশ লাইটে দেশের পিতা, হাতরাসেতে চলছে চিতা। রাত যাচ্ছে ভলেন্টিয়ার্স, রাজ্যে রাজ্যে মুছবে টিয়ার্স, বন্ধ করবে সরকারি ক্রাইম, আগে আহে আপনা টাইম। 7 তারিখে 7 তারিখে ব্রিগেড হবে, 7 তারিখে লড়াই হবে, 7 তারিখে ভিড়ছে মানুষ, 7 তারিখে লাল ঝান্ডা, 7 তারিখে।
বৃষ্টি হলে রাস্তা ভাসে, কাউন্সিলর মুচকি হাসে, ঢ্যামনা ছেলে বড়শি ফেলে, কাতলা ধরে বাড়ির পাশে।
সুন্দরীরা মন দেয় না, ব্যাংকে গেলে লোন দেয় না, একলা পথে হাঁটছি তাই ডিম সেদ্ধর সঙ্গী চাই। সঙ্গী চাই, সঙ্গী চাই। কাটতো যে দিন উপসে, সুখের সময় এলো শেষে, খিদের জ্বালায় খেতাম মাটি, তার চেয়ে ভালো ডিম পাউরুটি। ডিম পাউরুটি।